প্রিয় বন্ধুরা, আগের ভিডিওতে আমি আলোচনা করেছি রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদ সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব স্বামী বিবেকানন্দের কর্মযোগ, অর্থাৎ স্বামী বিবেকানন্দ কর্মযোগ। কী ধরনের প্রশ্ন এখান থেকে আসতে পারে? স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে কর্মযোগের অর্থ ও উদ্দেশ্য বর্ণনা করো। এই ভিডিও শেষে এই চ্যাপ্টার থেকে কীরকম প্রশ্ন আসতে পারে, বড় প্রশ্ন বা ছোট প্রশ্ন, সেটা কিন্তু আমি দেওয়া দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখান থেকে তোমাদের দুটো প্রশ্ন আসবে, চারটে প্রশ্ন দেবে, দুটো প্রশ্ন করতে হবে, তিন নম্বরের প্রশ্ন, আর একটা ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন থাকবে ছ নম্বরের, সেটাও কিন্তু দুটো থাকবে। অর্থাৎ কন্টেম্পোরারি ইন্ডিয়ান থটস যেটা টোটালটা আছে ইউনিট টুটা, অর্থাৎ রবীন্দ্রনাথের মতবাদ, মানবতাবাদ, বিবেকানন্দের কর্মযোগ এবং মহাত্মা গান্ধী, সেখান থেকে দুটো করতে হবে বড় প্রশ্ন, তিনটে প্রশ্ন থাকবে, দুটো প্রশ্ন ছ নম্বরের, হ্যাঁ, তাহলে ছয় দুগুণে বারো, আর এখানে তিন নম্বরের প্রশ্ন দুটো, অর্থাৎ ছয়, অর্থাৎ টোটাল আঠারো নম্বর কিন্তু এই ইউনিট টু থেকে তোমাদের আছে। যাই হোক, আজকে আলোচনা করি আমরা স্বামী বিবেকানন্দের কর্মযোগ। শুরু করছি। কর্মযোগ কথাটির অর্থ কী? না, কর্মযোগ শব্দটি কর্ম ও যোগ এই দুটির সমন্বয়ে গঠিত। সংস্কৃত ক্রি ধাতু থেকে নিষ্পন্ন কর্ম শব্দটির অর্থ হল করা। কিন্তু যে কোনো কর্মই কর্মযোগের অন্তর্গত কর্ম নয়। কর্মযোগে যে কর্মের কথা বলা হয়েছে তা হল অনাসক্ত বা নিরাসক্ত কর্ম, অর্থাৎ যে কর্ম করার পিছনে কর্মকর্তার কোনো কামনা বাসনা থাকে না, এটা হলো কর্ম। আর যোগ, যোগ শব্দটির অর্থ হলো যুক্ত হওয়া। সুতরাং কর্মযোগ শব্দের অর্থ হলো নিজের বুদ্ধিকে ঈশ্বরের বুদ্ধির সঙ্গে যুক্ত করে সমস্ত কর্মের ফল ঈশ্বরকে সমর্পণ করে নিষ্কাম ও নিরাসক্তভাবে কর্ম করা। এরপরে আমরা দেখব বিবেকানন্দকে অনুসরণ করে কর্মযোগের উদ্দেশ্য। এক নম্বর উদ্দেশ্যে বলা হচ্ছে যে অহংকার মুক্ত হয়ে কর্ম করা।
দু নম্বর হচ্ছে বিপন্ন মানবতার সেবা, এটা একটা উদ্দেশ্য। আর তিন নম্বর হচ্ছে নিজের কর্মের প্রতি নিষ্ঠা আর কর্তব্য কর্মে আত্মনিয়োগ। এইগুলো হচ্ছে উদ্দেশ্য। তো স্বামীজির মতে কর্মের লক্ষ্য হলো আত্মজ্ঞান লাভ করা। বিবেকানন্দের কর্মযোগের ভাবনা এতই গুরুত্বপূর্ণ যে তিনি মনে করতেন কর্মই একমাত্র পথ যার সাহায্যে আমরা সমাজের সকল স্তরের মানুষ আত্মজ্ঞান লাভে সমর্থ হয়ে মুক্তির পথে অগ্রসর হতে পারি। এরকম প্রশ্ন আসতে পারে যে বিবেকানন্দ কিভাবে কর্মযোগের অনুশীলনের মাধ্যমে মুক্তি লাভের কথা বলেছেন। সেক্ষেত্রে বলতে হবে যে জগতে সুখ ও দুঃখের ধারাবাহিকতা লক্ষ্য করা যায়। সুখ দুঃখ পরস্পর সম্পৃক্ত। এই দুটি বিষয়কে ত্যাগ করতে পারলে মানুষ মোক্ষ লাভের পথে অগ্রসর হতে পারবে। আর এই মোক্ষ লাভ বা মুক্তিই হলো কর্মযোগের আদর্শ। নিষ্কাম কর্মে কোনো অহংবোধ থাকে না, চিত্ত চাঞ্চল্য থাকে না। তাই নিষ্কাম কর্মের মাধ্যমে ঈশ্বর উপাসনাই হলো ভারতীয় আধ্যাত্মবাদের মুক্তির পথ। এই মুক্তিই হলো বিবেকানন্দের কর্মযোগের লক্ষ্য। আর মুক্তিলাভের পথের ব্যাপারে কি বলা আছে? যে মনুষ্য জাতির উচ্চাকাঙ্ক্ষার চরম লক্ষ্য হলো মুক্তি। এই মুক্তিলাভের দুটি পথ আছে, একটি হচ্ছে প্রবৃত্তি মার্গ আর একটা হচ্ছে নিবৃত্তি মার্গ। প্রবৃত্তি মার্গ অনুসরণ করলে ইতি ইতি করে সব কিছু গ্রহণ করে পরে তা ত্যাগ করতে হয়। নিবৃত্তি মার্গ অনুসরণ করলে নেতি নেতি করে সব ত্যাগ করতে হয়। নিবৃত্তি মার্গকে মহাপুরুষরা মুক্তির পথ হিসেবে গ্রহণ করেছেন এবং সাধারণ মানুষ প্রবৃত্তি মার্গকে মুক্তির পথ হিসেবে বেছে নিয়েছেন। অনাসক্ত কর্মই হল মুক্তি অভিমুখী। তো গীতায় বলা হয়েছে নিরন্তর কর্ম করতে হবে, কিন্তু তাতে আসক্ত থাকলে চলবে না। স্বামীজি বলেছেন, জীবের সমস্ত কর্মফল যদি ঈশ্বরকে সমর্পণ করে নিজে অনাসক্তভাবে কর্ম করে, তাহলে জীবকে আর বন্ধন দশায় আবদ্ধ হতে হয় না। সমাজ ও সংসারের প্রতি উদাসীন হয়ে বৈরাগ্যের মাধ্যমে মুক্তির কথা কিন্তু বিবেকানন্দ বলেননি।
ঈশ্বরের সমস্ত কর্মফল সমর্পণের কথা বলেছেন তিনি, যে ঈশ্বরের সকল কর্মফল সমর্পণ করে কর্ম করতে হবে। কর্ম করার সময় ব্যক্তিকে সবসময় মনে রাখতে হবে যে সে যে কর্ম করছে তার নিজের ইচ্ছায় নিজ কর্ম নয়, তা হলো ঈশ্বরের ইচ্ছায় ঈশ্বরের কর্ম সম্পাদন। অর্থাৎ এক্ষেত্রে ঈশ্বরের ইচ্ছাই জীবের ইচ্ছারূপে তার কর্মের প্রবর্তক হবে। তাই নিষ্কাম কর্ম কামনা শূন্য হলেও উদ্দেশ্যহীন নয়, কেননা নিষ্কাম কর্ম ঈশ্বরের কর্ম। তাই কর্মফলের বাসনা কামনা বাসনা পরিত্যাগ করে কেবল কর্ম সাধনের জন্য যে কর্ম, তাই প্রকৃতপক্ষে সৎকর্ম। এই সৎকর্ম করার উপদেশ গীতায় কর্মযোগে দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে দুই প্রকার কর্মের উল্লেখ করতে হয়, সকাম কর্ম ও নিষ্কাম কর্ম। ভারতীয় দর্শনে কর্মের দুটি প্রকার উল্লেখ করা হয়েছে, সকাম কর্ম ও নিষ্কাম কর্ম। কামনাযুক্ত কর্মই হলো সকাম কর্ম। যে কর্মের সঙ্গে ফলপ্রাপ্তির কামনাযুক্ত থাকে সেই কর্মকে সকাম কর্ম বলে। সকাম কর্মের ক্ষেত্রেই কর্মনিয়ম প্রযোজ্য হয়। অন্যদিকে কামনাবিহীন কর্মই হলো নিষ্কাম কর্ম। যে কর্মের সঙ্গে ফলপ্রাপ্তির আকাঙ্ক্ষা থাকে না সেই কর্মকে নিষ্কাম কর্ম বলে। নিষ্কাম কর্মের ক্ষেত্রে কর্মনিয়ম প্রযোজ্য হয় না। আর সকাম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য কীরকম? না, সকাম কর্মে ফল লাভের বাসনা থাকে, নিষ্কাম কর্মে ফল লাভের বাসনা থাকে না। সকাম কর্ম সকাম কর্মে ফলভোগের জন্য জীবকে বারবার কর্ম বারবার জন্মগ্রহণ করতে হয়, কিন্তু নিষ্কাম কর্ম ফলাকাঙ্ক্ষা বর্জিত হওয়ার জন্য জীবকে বারবার জন্মগ্রহণ করতে হয় না। এছাড়াও বলা যায় যে সকাম কর্ম কর্মবাদের অধীন, নিষ্কাম কর্ম কর্মবাদের অধীন নয়। সকাম কর্ম বিষয়ের প্রতি আসক্তি থাকে, নিষ্কাম কর্মে বিষয়ের প্রতি আসক্তি থাকে না। এইরকম কিছু পয়েন্ট কিন্তু আমরা বলতে পারি সকাম কর্ম এবং নিষ্কাম কর্মের যে প্রভেদ বা পার্থক্য সেই বিষয়ে। আর এরপরে আমরা আলোচনা করব যে কর্মযোগ বলতে কি বোঝায়, বিবেকানন্দ তার কর্মযোগের ভাবনায় নিষ্কাম কর্মের স্বরূপ কিভাবে নির্দেশ করেছেন।
স্বামীজি কর্ম বলতে কর্ম অর্থে কর্মফল সমেত কর্মকে বুঝিয়েছেন বুঝিয়েছেন। বিবেকানন্দের মতে যা কিছু করা হয় তাই কর্ম, অর্থাৎ এক কথায় শরীর, ইন্দ্রিয় ও মনের ক্রিয়াকেই কর্ম বলে। আর এই কর্ম যখন মুক্তির উদ্দেশ্যে নিষ্কামভাবে পালিত হয় তখনই তা হয় কর্মযোগ বা নিষ্কাম কর্ম। বিবেকানন্দ তার কর্মযোগকে ব্যাপকতম অর্থে যে কোনো ধর যে কোনো ধরনের কর্মে সমাধিস্থ হওয়াকেই বুঝিয়েছেন। তার ভাষায় কর্মযোগ হল সুনিয়ন্ত্রিত, সুচিন্তিত এবং বিজ্ঞানসম্মতভাবে কর্ম সম্পাদন, অর্থাৎ লাভ ক্ষতি, জয় পরাজয়, সুখ দুঃখ প্রভৃতি প্রভৃতি সমস্ত কিছুকে সমান মনে করে কর্ম করাই হলো কর্মযোগ। এটা কর্মের দ্বারা চিত্তকে শুদ্ধি করা হয়। ঠিক আছে? তো নিষ্কাম কর্মের স্বরূপে কি বলা হয়েছে না, সকাম কর্ম হলো রাগ, দ্বেষ, মোহ, কামনা বাসনা কর্ম, কামনা বাসনা যুক্ত কর্ম। আর নিষ্কাম কর্ম হলো রাগ, দ্বেষ, কামনা বাসনা, কর্তৃত্বাভিমান, অহংবোধ থেকে মুক্ত কর্ম। বিবেকানন্দ গীতার নিষ্কাম কর্মের এই ধারণাকে গ্রহণ করেই তার কর্মযোগ তত্ত্ব ব্যাখ্যা করেছেন। তাহলে নিষ্কাম কর্মের অর্থটা কি? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, মানুষের অধিকার শুধু তার কর্মে, কর্মফলে নয়। অর্থাৎ কর্মফলের আকাঙ্ক্ষা নিয়ে কর্ম করা যেমন মানুষের কর্তব্য নয়, তেমনি কর্ম থেকে বিরত থাকাও মানুষের কর্তব্য নয়। গীতায় যে নিষ্কাম কর্মের কথা বলা হয়েছে সেটি কর্মফলের আশা ত্যাগ করতে হয়। তাই ফলের আশা না করে মানুষকে নিজের কর্তব্য কর্ম পালন করা উচিত। ফলের আশা না করে মানুষের নিজের কর্তব্য কর্ম পালন করা উচিত। বিবেকানন্দ মনে করেন যে মানুষের কর্মের জন্যই কর্ম করা উচিত, কর্ম করা মানুষের অধিকার। এ প্রসঙ্গে ফলের আসক্তি ত্যাগের কথাও বলা হয়েছে যে বিবেকানন্দের মতে, স্বামী বিবেকানন্দের মতে কর্মফলের আসক্তি হলো সকল দুঃখের কারণ। যখন কোনো মানুষ কর্মের ফল পাওয়ার আশায় কর্ম করে, তখন ফল আশানুরূপ যদি না হয় সে দুঃখিত হতাশ হয়ে পড়ে। তাই সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে নিষ্কামভাবে কর্ম করা হলো মানুষের, নিষ্কামভাবে কর্ম করাই, সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে নিষ্কামভাবে কর্ম করা হলো মানুষের লক্ষ্য। এটাই লক্ষ্য হওয়া উচিত। নিষ্কামভাবে কর্ম করলে কর্মের আর কোনো বন্ধন হয় না।
এছাড়াও বলা যায় যে নিষ্কাম কর্ম সম্পাদনের মধ্য দিয়েই মোক্ষ লাভ হয়, সকাম কর্ম সম্পাদনের দ্বারা জগতের মঙ্গল হয় না। জগতে সবার মঙ্গলের জন্য কর্ম করতে গেলে ফলাকাঙ্ক্ষা বর্জন করতে হবে। কর্মফলের কামনা পরিত্যাগ করে কেবল কর্ম সাধনের জন্য যে কর্ম, তাই প্রকৃতপক্ষে সৎকর্ম। এইরূপে সৎকর্ম করার উপদেশ গীতার কর্মযোগে দেওয়া আছে। এই প্রসঙ্গে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হলো যে স্বামী বিবেকানন্দ মনে করতেন যে নিষ্কাম কর্ম করার জন্য ঈশ্বরের প্রতি সমর্পণ ভাব থাকা আবশ্যক। অর্থাৎ ঈশ্বরের মানুষ যেন মনে করে যে সে ঈশ্বরের কাজ করছে, তখন তার মধ্যে ফলের আশা কমে যায়, অহংকার কমে যায় এবং আরও বেশি একাগ্রতার সঙ্গে সে কাজ করতে পারে। এই প্রকার কর্মকে পরোপকারমূলক কর্ম বলে তিনি উল্লেখ করেছেন। আর নিষ্কাম কর্মের সুফলটা কি? না, বিবেকানন্দের মতে নিষ্কাম কর্ম যেহেতু কর্মফল বিযুক্ত, তাই এই কর্ম মানুষকে মানসিক শান্তি এনে দেয়। যখন মানুষ ফলের আশা, ফলের আকাঙ্ক্ষা বা আশা না করে কাজ করে, তখন তার মন শান্ত থাকে, সে কাজের প্রতি আরও বেশি মনোযোগ দিতে পারে। এই কর্ম মুক্তিকামী ব্যক্তির মোক্ষ লাভে সহায়তা করে। যে মুক্তিকামী ব্যক্তি তার মোক্ষ লাভে সহায়তা করে এই নিষ্কাম কর্ম। আর নিষ্কাম কর্মের ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে কি বলা হচ্ছে? স্বামীজি নিষ্কাম কর্মের আদর্শকে কেবলমাত্র তাত্ত্বিক আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখেননি, তিনি এর প্রয়োগমূলক দিকটির উপরও গুরুত্ব দিয়েছেন। স্বামীজি মানুষের নিঃস্বার্থভাবে সমাজের বিভিন্ন কাজে যোগদান করতে উৎসাহিত করেছেন মানুষকে। তার মতে নিষ্কাম কর্মের মাধ্যমেই আমরা আমাদের জীবনকে সার্থক করে তুলতে পারি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে স্বামীজির কর্মযোগের মূল কথা হচ্ছে তিনটি: ফলাকাঙ্ক্ষা বর্জন, কর্তৃত্বের অভিমান ত্যাগ করা, আর ঈশ্বরের প্রতি সমস্ত কর্মফল সমর্পণ করা। এখানেই কর্মের গুরুত্ব। প্রসঙ্গে বলে রাখি যে বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ গীতার নিষ্কাম কর্মযোগের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন এবং নিষ্কাম কর্মে বলা হয়েছে যে ব্যক্তিকে শুধু কর্ম করতে হবে, ফলের আশা ত্যাগ করতে হবে। অনেক সময় প্রশ্ন আসে যে স্বামী বিবেকানন্দের কর্মযোগ যে ধারণাটি, এর ভিত্তি হলো প্রয়োগমূলক বেদান্ত, অর্থাৎ প্র্যাকটিক্যাল বেদান্ত।
অথবা স্বামী বিবেকানন্দের কর্মযোগের ধারণায় কিভাবে প্রয়োগমূলক বেদান্ত প্রতিফলিত হয়েছে? তার উত্তরে বলা যাবে যে বেদের অন্ত বা শেষ ভাগকে বলা হয় বেদান্ত। এই বেদান্ত এই বেদান্তকে ভিত্তি করে যে দর্শন শাস্ত্রের সৃষ্টি হয়েছে সেটি হলো বেদান্ত দর্শন। বেদান্ত শব্দের অর্থ হলো সর্বোত্তম জ্ঞান। সর্বোত্তম সত্য হলো সেটি যেখানে বলা হয় আমি সেই পরম সত্তা বা, বা ব্রহ্ম। বেদান্তে এই চরম সত্যকেই উপলব্ধির এই চরম সত্যকে উপলব্ধির কথাই বলা হয়েছে। স্বামী বিবেকানন্দ এই অর্থেই বেদান্তকে গ্রহণ করেছেন। তিনি বলেছেন, বেদান্তকে শুধু দার্শনিক তত্ত্বরূপে গ্রহণ না করে জীবনের পালনীয় ধর্মরূপে গ্রহণ করতে হবে। অর্থাৎ বেদান্তে আলোচিত বিষয়কে কর্মে রূপদান করতে হবে এবং বেদান্তের আলোকে জীবন যাপন করতে হবে। তাই অনেকে বিবেকানন্দের যে বেদান্ত চিন্তা, একে ব্যবহারিক বা প্রয়োগমূলক বেদান্ত বলেছেন। বেদান্তের মূল তত্ত্ব কি? না, বেদান্তের মূল বক্তব্য হল তত্ত্বমসি, অর্থাৎ তুমিই সেই, অর্থাৎ সমস্ত মানুষ দৈব সত্তার অধিকারী। এই কথাই বেদান্তের সার সত্য। স্বামীজি মনে করতেন যে প্রতিটি মানুষই এক ব্রহ্মের অংশ। এই অদ্বৈত বোধ থেকেই তিনি মানুষকে নিঃস্বার্থ কর্মের দিকে অনুপ্রাণিত করেছেন। বেদান্তের মূল তত্ত্ব তিনটি, সেটা হচ্ছে একত্ব, অন্তর্নিহিত দেবত্ব ও স্বাধীনতা। একত্ব কি? না, বেদান্তের মূল কথা হলো একত্ব। এই বিশ্বে একটিমাত্র সত্তার অস্তিত্ব আছে, তা হলো ব্রহ্ম। আর অন্তর্নিহিত দেবত্ব সম্পর্কে কি বলা হয়েছে? না, জীবাত্মা হলো অব্যক্ত ব্রহ্ম। বিশ্বের সব সমস্ত মানুষ সচ্চিদানন্দ ব্রহ্ম থেকে উদ্ভূত। আর স্বাধীনতা প্রসঙ্গে বলা হয়েছে যে বেদান্তে যে স্বাধীনতার কথা বলা হয়েছে তা আরেক নাম হলো তার আরেক নাম হলো মুক্তি। মুক্তি হলো আত্মার স্বরূপে অবস্থান। আত্মবিশ্বাস ও আত্মনির্ভরতার কথা বলা হয়েছে এ প্রসঙ্গে যে বেদান্তে বলা হয়েছে যে একজন ব্যক্তি যখন তার অন্তরাত্মার প্রকৃত স্বরূপকে জানে তখন তার আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়, সে স্বনির্ভর হতে শেখে। বিবেকানন্দ তার কর্মযোগের ধারণায় প্রতিটি ব্যক্তির আত্মবিশ্বাসী হয়ে ওঠার উপর গুরুত্ব দিয়েছেন। প্রতিটি ব্যক্তিকে আত্মনির্ভর হয়ে উঠতে বলেছেন। তার মতে তার মতে কর্মের মধ্য দিয়েই কোনো ব্যক্তি আত্মবিশ্বাসী ও আত্মনির্ভর হতে পারে।
কর্তব্য মানুষকে আত্মিক উন্নতি কর্তব্য মানুষকে আত্মিক উন্নতির পথ প্রদর্শন করে, এ কথাই বেদান্তে বলা হয়েছে। স্বামীজির কর্মযোগের ভাবনায়ও আমরা এই দৃষ্টিভঙ্গির প্রতিফলন দেখতে পাই। কর্মযোগের মধ্য দিয়ে স্বামীজি যে কর্মের নির্দেশ দিয়েছিলেন, সেই কর্তব্যকর্মে একদিকে যেমন পূর্ণ নিষ্ঠা থাকবে, তেমনি থাকবে প্রেম ও ভালোবাসা। একই সঙ্গে কর্মের ফলাফলের প্রতি কোনরূপ প্রত্যাশা বা আসক্তি থাকবে না, তবেই সেটি হবে যথা যথার্থ কর্তব্য কর্ম। আলোচনা শেষে আমরা কি বলতে পারি? পরিশেষে আমরা বলতে পারি যে আত্মজ্ঞান অর্জনের প্রসঙ্গ বেদান্তে বারবার উত্থাপিত হয়েছে। স্বামী বিবেকানন্দ তার কর্মযোগের ধারণার মধ্য দিয়ে সেই কর্তব্যকর্ম করার নির্দেশ দিয়েছেন যার লক্ষ্য হল আত্মজ্ঞান অর্জন। আত্মজ্ঞান অর্জন করতে পারলে তবেই সেই কর্মের মধ্য দিয়ে মুক্তি লাভ সম্ভব। আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। এই স্বামী বিবেকানন্দের কর্মযোগ যেটা সিলেবাসে আছে, এখান থেকে কী কী প্রশ্ন হতে পারে তো আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দেব, তোমরা একটু দেখে নিও। সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।